সামান্য ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশে রূপান্তর দেখব। সামান্য ভগ্নাংশ আমরা জানি ভগ্নাংশ দুই ধরনের আছে, সামান্য ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশ দেখতে কেমন? যেমন দুই বাই তিন, পাঁচ বাই সাত, নয় বাই দশ, এগারো বাই নয়, তিন পূর্ণ একের দুই। এই প্রত্যেকটা হচ্ছে আমাদের কি সামান্য ভগ্নাংশ, যারা লব বাই হরের আকারে থাকে এবং মিশ্র ভগ্নাংশ থাকে। তাহলে এগুলো হচ্ছে আমাদের কি সামান্য ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ কারা হয়? দশমিক ভগ্নাংশ যারা দশমিকের আকারে থাকে, যেমন তিন দশমিক দুই এক, এক দশমিক পাঁচ, শূন্য দশমিক দুই পাঁচ, চার দশমিক এক তিন, এগুলো হচ্ছে আমাদের কি দশমিক ভগ্নাংশ। সুতরাং আমরা সামান্য ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশে পরিণত দেখব। অর্থাৎ এরকম যদি আকার থাকে তাহলে তাকে আমরা দশমিকের আকারে কেমনভাবে লিখতে পারি সেটা দেখব। দেখবেন আমরা সামান্য ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে পরিণত করব। দেওয়া আছে আমাদের যে পঁচিশ বাই চার, তাহলে এই পঁচিশ বাই চারকে যদি আমরা দশমিক ভগ্নাংশে পরিণত করি তাহলে কী করবো আমরা? পঁচিশকে চার দ্বারা ভাগ করতে হবে। সো পঁচিশকে আমরা চার দ্বারা ভাগ করব। সো পঁচিশকে চার দ্বারা ভাগ করলে কত হবে? চার। পঁচিশের কাছাকাছি যাবো, চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, সাতে দিচ্ছি বেশি হয়ে যাচ্ছে, চার ছয় চব্বিশ, বিয়োগ করবে এটাকে, তাহলে চব্বিশ আছে কয় পঁচিশ বা চার আছে কয় পাঁচ, একে পাঁচ, এক যেহেতু চার থেকে ছোটো হয়ে গেছে দশমিক নেব, এখানে শূন্য বসাবো, চার দুগুণ আট, বিয়োগ করবে এটা, তাহলে আট আছে কয় দশ, দুয়ে দশ, এক থাকছে, এক একে মিলে গেলে শূন্য হয়ে যাচ্ছে, তাহলে দুই, আবার দশমিকের জন্য এই শূন্য, আর দশমিক দেবো না, এখানে দশমিক নিয়ে নিয়েছি অলরেডি, তাহলে কত আসবে? চার পাঁচা কুড়ি, বিয়োগ করলে শূন্য, তাহলে এখন কত আসছে আমাদের যে দশমিক ভগ্নাংশে কত পেলাম? ছয় দশমিক দুই পাঁচ, তাহলে ছয় দশমিক দুই পাঁচ। আমাদের সামান্য ভগ্নাংশ দেওয়া ছিল, আমরা পরিণত করলাম দশমিক ভগ্নাংশে। কুড়ি বাই তিন আছে, কুড়িকে তিন দ্বারা ভাগ করব, সো কুড়িকে আমরা তিন দ্বারা ভাগ করব, কত দিয়ে যাবে আমাদের? কুড়ি যেহেতু আছে তিনের আমরা কাছে যাব, তাহলে তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, একুশ বেশি হয়ে যাচ্ছে, ছয় আঠেরো, বিয়োগ করবো এটাকে, তাহলে আট আছে কয় দশ, দুইয়ে দশ, হাজার তাহলে এক, এক আর একে দুই মিলে যাচ্ছে শূন্য হয়ে যাচ্ছে, দুই ছোট হয়ে গেছে, কী করবো এটাকে আমরা দশমিক নেব, শূন্য বসাবো, তাহলে তিন আবার ছয় দিয়ে যাবে, তিন ছয় আঠেরো, আবার বিয়োগ করবো, আবার কত আসবে দুই, আবার দশমিকের জন্য আবার শূন্য, আবার তিন ছয় আঠেরো, আবার বিয়োগ করবো, আবার দুই, শূন্যর জন্য আবার দশমিকের জন্য শূন্য আসবে, আবার ছয়, তাহলে এইভাবে আমাদের গিয়ে চলতে থাকবে।
চলতে থাকবে। সুতরাং যদি দশমিকে আমরা পরিণত করি তাহলে কত আসবে? ছয় দশমিক ছয় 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 এভাবে। তাহলে এটাকে পৌনঃপুনিক আকারে লিখতে পারি আমরা ছয় দশমিক ছয় পৌনঃপুনিক বা বার লিখতে পারো। তাহলে এটা কী হলো? এটা ছিল আমাদের সামান্য ভগ্নাংশে, একে আমরা কি দশমিক ভগ্নাংশে পরিণত করলাম। পরবর্তী দেখো একের দুই আছে, একে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করবো। তাহলে একের দুই মানে কি? এককে দুই দ্বারা ভাগ করবো, তাহলে দুই এখানে আসবে আমাদের এক, তাহলে এককে দুই দ্বারা ভাগ করবো। কিন্তু দেখতে পাচ্ছি এখানে এক যেহেতু আছে দুইয়ের থেকে ছোট, সেই জন্য পাশে আমাকে শূন্য নিতে হবে, সেই জন্য আগে আমরা দশমিক নিয়ে নেবো। তাহলে দশমিক নিলাম, শূন্য বসালাম এখানে, সামনে কিছু নেই মানে জিরো নিতে পারি, তাহলে শূন্য নিলাম। এবার করবো কি, এর মধ্যে যাবে কত যাচ্ছে পাঁচ দুগুণ দশ, দেখো এখানে মিলে এসছে ভাগ আমাদের, তাহলে কত হলো আমাদের শূন্য দশমিক পাঁচ। তাহলে একের দুই মানে কত? শূন্য দশমিক পাঁচ। যদি ছোট থাকে তাহলে সেখানে কি প্রথমে দশমিক নিয়ে নেবো, এখানে একটা শূন্য নিয়ে নেবো। তারপর দেখো দুইয়ের পাঁচ, দুইকে পাঁচ দ্বারা ভাগ করবো, তাহলে আসবে আমার দুই মাঝখানে আসবে, একে আমরা কত দিয়ে ভাগ করবো? পাঁচ দ্বারা ভাগ করবো। তাহলে পাঁচ কত, যেহেতু দুই পাঁচের থেকে ছোট ভাগ যাচ্ছে না, সেই জন্য আমরা দশমিক নেব। তাহলে শূন্য দশমিক নিলাম, এই দশমিকের জন্য পাশে একটা শূন্য বসালাম, তাহলে কত হবে এখানে আমাদের পাঁচ, তাহলে পাঁচের ঘর নামতে পারবো, তাহলে চার পাঁচা কুড়ি, বিয়োগ করলে কত, এটাও ভাগ মিলে যাচ্ছে, তাহলে দুই বাই পাঁচ এর আমাদের তোমার দশমিক ভগ্নাংশ কত? শূন্য দশমিক চার।